বলেছিলাম যে আজকে khichuri হবে না হবে না জানি না, তবে মা বললো যে আজকে khichuri হবে, জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আমি এখন ঘরে আছি, আমি রান্নাঘরে যাব, তো চলো যাওয়া যাক। আর মা khichuri ভালোই বানায়, আর মা বলেছিল আমার দাদা প্রচুর khichuri খেতে ভালোবাসে, আর মেঘলা মেঘলা ওয়েদার খিচুড়িটা ভালোই লাগবে। চলো।
ঘরের লোক তো খাবো, অত পরিবার।
এই দেখো
এইখানটায়। হ্যাঁ,
আলু ভাজছে, আলু ভাজছে, এখানে সব জোগাড় যন্ত্র করা আছে।
হুম, khichuri হবে, ফাইনালি khichuri হচ্ছে তিন্নির আবদারে। আর এখানে আমি এটা একটা ভাজা করেছি, এটা হচ্ছে কালো জিরে আর কালো জিরে দিয়ে ভেজেছি আর কি, পটল আছে আর বরবটি আছে আর পেঁয়াজ আছে, এই দিয়ে কালো জিরে দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজেছি। এটা আমার এই মাত্র কমপ্লিট হলো। এটা নামিয়ে এখন আলুটা আমি ভাজছি।
মাঝে মাঝে আমিও নাড়াই। দেখো মা,
এটা এমনি জিরে শুকনো লঙ্কা এই দিয়েই ভাজছি। একটাই লঙ্কা দিয়েছি, তিন্নি ঝাল হলে বেশি খেতে পারবে না, ওই জন্য আলু ভাজাটা একটাই লঙ্কা দিয়েছি। কিন্তু তিন্নি না খেলে আমরা একটু ঝাল ঝাল করে করি, মানে শুকনো লঙ্কাটা দুটো তিনটে, হ্যাঁ শুকনো লঙ্কাটা দুটো তিনটে দিলে একটু ঝাল ঝাল হয়, খেতে বেশ মুখরোচক হয়।
এটা আমার আবদারই হচ্ছে। হ্যাঁ, তার মতো।
তো তিন্নিটা খেতে পারবে না, ওই জন্য একটাই লঙ্কা দিলাম ফোড়নে। আর খিচুড়িটা হবে প্রেসার কুকারে, মুগ ডাল আর মুসুর ডাল দুটো কলাই দিয়ে হবে। এখানে সোয়াবিন আছে, সোয়াবিন বাড়িতে ছিল না, এই যে সোয়াবিন মা কিনে আনলো দোকান থেকে, এটা বাড়িতে ছিল না। তো দোকানটা হয়ে আগেই বলেছে আমাদের খুব সুবিধা হয়েছে, যাই কিছু মানে প্রয়োজন পড়ে এখান থেকেই নিয়ে চলে আসা হয়। আর আমাদের পাড়ার মধ্যেই দোকানটা, খুব বেশি যেতেও হয় না। আর এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর কিছু নেই সবজি বললাম তো, আর এই ওয়েদারে তো কোনো বাজারও যাওয়া যাবে না, আর ছেলে পড়তে গেছে, তো বাড়িতেই যা ছিল এসব টুকিটাকি দিয়েই হচ্ছে আর কি।
আর তিন্নির ভালো হয়েছে, তিন্নি যেহেতু সবজি খেতে পছন্দ করে না তো ওর ভালোই হয়েছে। কিছু সবজিও পড়ছে না, শুধু সোয়াবিন পড়বে খিচুড়িতে, ব্যাস। তাই তো তিন্নি?
হ্যাঁ দেখো মুখটা মায়ের দেখো।
আলুটা প্রথমে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেওয়া হয়েছে, তারপরে আমি কড়াইয়ে জিরে লঙ্কা দিয়ে ভাজছি। আর এতে একটু পোস্ত দানা ছড়িয়ে দিলি ব্যাস হয়ে যাবে aluvaja। এটা মা ভালো করে, কিন্তু মা এখন ব্যস্ত আছে, ওই জন্য আমি আলুটা ভাজছি। এটা মা খুবই ভালো করে আলু ভাজাটা, আর মায়ের হাতে আমার ভালো লাগে, কিন্তু মা বললাম একটু ব্যস্ত আছে, ওই জন্য আমি ভেজে নিচ্ছি। তো এই গ্যাসটায় আমি খিচুড়িটা চাপিয়ে দিই, যেহেতু আমরা তিনজনে খাবো। ছেলে মামার বাড়ি গেছে, মামার বাড়ি মা ফোন করেছিল, বললো পাঠিয়ে দে, আমাদের এখানেই খাবে। মা khichuri করছে, আমাকে এই ফোন করেছিল, বললো তোকে করতে হবে না, আমি তাহলে দিয়ে পাঠাবো। আমি বললাম না, আমার সব জোগাড় হয়ে গেছে, আমি করছি, তোমাকে দিয়ে পাঠাতে হবে না। তো আমি তিন্নি আর মা খাবো khichuri, তাই প্রেশার কুকারটাতেই হয়ে যাবে। আর বৃষ্টি পড়লে কি জানো তো, আমার না একটুও কিছু করতে ভালো লাগে না, মানে কোনো কাজই করতে ভালো লাগে না। আমি বেশ মানে মায়েদের রুমটাতে বেশি ভালো প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা ভালো মানে অনুভব করে। মায়েদের ওই জানালাটা খুলে দিয়ে আমি বেশ দেখি বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। তো কিন্তু কিছু করার নাই, করতে তো হবে, পেটটা কোথায় যাবে, খেতে হবে, তো খেতে গেলেই করতে হবে, <laughs> তার জন্য করতে হচ্ছে। আর নাহলে আমার অন্য দিনে কিছু মনে হয় না, কিন্তু আমার যেদিনই বৃষ্টি পড়ে না সেই দিনে একদম আমার কিচ্ছু করতে ইচ্ছে করে না। মনে হয় বেশ বসে বসে বা শুয়ে শুয়ে জানালার ধারটায় দেখবো কি সুন্দর, ওটা খুব ভালো লাগে। মাকে এই একটু আগে বলছিলাম যে বৃষ্টি পড়লে আমার কিছু করতে ইচ্ছে করে না। আর আমার এমনি ভীষণ বর্ষাকাল আমার ভীষণ মানে আমার বেস্ট মানে সিজন আর কি, বর্ষাকাল আমার ভীষণ প্রিয়। কিন্তু এখন আর ভালো লাগে না ওই মেঘ ডাকে বলে, কিন্তু এইটা যে হচ্ছে এটা তো মেঘ ডাকে না, শুধু বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে, এটা খুব সুন্দর, একদম দারুণ ভালো লাগছে। আর মেঘ ডাকলে বড্ড ভয় লাগে।
কিন্তু আমার একদমই বর্ষাকাল ভালো লাগে না, কারণ বর্ষাকালে স্কুল যেতে পারবো না, ঘরে বসে বসে বোরিং হবো, অন্য কিছুই না। আর গরমকালে বেশ ভালো, গরমই হোক তাড়াতাড়ি করে স্কুলটা পালিয়ে যাবো, দিয়ে সারাক্ষণ ওখানেই থাকবো, আর কোনো কিছুই হবে না।
মা দুটো তেজপাতা দেবেন তো মা?
তাই প্রেশার কুকারে তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কাটা আছে, এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। বেশি রিচ করব না, তো খুব বেশি রিচ করব না। আর এই যে তোমার এই যে বৃষ্টিটা পড়ছে, এই বৃষ্টি পড়ার ওয়েদারে তোমরা দেখবে khichuri বা মাংস এই জিনিসগুলো খেতে খুব ভালো লাগে, বা লুচি পরোটা এইসব জিনিসগুলো খেতে খুব ভালো লাগে khichuri করলে, এই বৃষ্টি পড়লে।
বাট কিন্তু কে মাংস আনবে? কে মাংস আনবে? হ্যাঁ,
হ্যাঁ, আলু ভাজাগুলো হয়ে গেছে দেখুন মা।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ তো হয়ে গেছে, আমি গ্যাসটা একটু কমিয়ে দিই।
থালা দিতে হবে না?
থালা দিতে হবে। আর পেঁয়াজটা এতে ঢেলে দিই।
বা চার্জ নেই ফোনে মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, চার্জ নেই, ঠিক আছে চলো এখনকার মতো টাটা। আবার যখন সব কমপ্লিট হয়ে যাবে তখন আরেকবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তারপর পড়লে হতো তো,
চলো।
তখন আর একবার শেয়ার করে দেবো।
আমি আবার গেলে হতো তো, ঠোঁটটা কেটে দেওয়ার জন্য পড়লে।
তো আবার এখনো বৃষ্টি পড়ছে, তো এখনের মতন বাই বাই, আবার দেখা হবে পরে।
এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, দেখো ভালোই হয়েছে খিচুড়িটা করে। তো বৃষ্টি বন্ধ হয়নি, আমি এই জাস্ট চান করে এলাম। তো চলো ওই দুয়ারে যাওয়া যাক। আর তিন্নি কী করছে দেখাচ্ছি, দেখো বেচারি ফোনও দেখতে পাচ্ছে না গো, চার্জ নেই, পুতুল খেলছে তিন্নি, অন্ধকার, কারেন্ট নেই, বিছানা করে শুয়েছে বালিশেতে। চলো, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, একবারও বৃষ্টিটা বন্ধ হয়নি। ঝড়ও দিচ্ছে, বৃষ্টিও পড়ছে, আর আমরা আমও কুড়োচ্ছি। চলে এলাম এই দুয়ারে, কারেন্ট নেই, মা হ্যারিকেন জ্বেলেছে। দেখো তিন্নির খাওয়া হয়ে গেছে, তিন্নিকে খেতে দিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। দাঁড়াও লাইটটা জ্বালি, অন্ধকার প্রচণ্ড। এই যে khichuri, অন্ধকারে কালারও বোঝা যাচ্ছে না, গরম আছে একদম, খুলে রাখি, এত গরম খাওয়া যাবে না। আর এগুলো তো দেখালাম, তবুও আমি এগুলো, এই যে খিচুড়িটা এটা তুলে রাখা আছে, আর aluvaja, aluvaja.
এটা বললাম তো পটল আর বটবটি ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই।
আমি এখন রান্নাঘরে আছি, আর আমার হাতে আছে এই পিঠেটা, হচ্ছে pathisapta. পুরো এক কৌটো ছিল, আমরা খেয়েছি বলে এত বড় হয়ে গেছে। আর এটা আমার পাঠিয়েছে দিম্মা পাঠাইছে, দিম্মা pathisapta ভালো করে।
কতটা ভালো লাগে খেতে বল।
আর আমার সব থেকে প্রিয় পিঠে হচ্ছে pathisapta. মা, তোমার মায়েরও pathisapta প্রিয়, আমার তো সব থেকে ফেভারিট পিঠে। তো পাঁপড় ভাজা বিকেলবেলা হয়েছিল, সেটাও খেয়েছে ওটা, সেই দেখো।
খাওয়া হয়ে গেছে, একটি ছিল।
আমাকে একটু কামড় দাও। তো আমরা এখন পাঁপড় ভাজা খাচ্ছি, আর তোমরা ভিডিওটা দেখে যাও, তোমরাও খাবে পরে। তো শুভরাত্রি, আজকে এখানে ভিডিওটা শেষ করছি, কালকে দেখালে আবার দেখাবো। Good night.